কোথায় আছো তুমি, কত দূরে, ভালোবাসার বুকে তুমি ফুল গাঁথেছিল, যদি পারো সামনে এসো, কাছে এসো, সামনে এসো, জানি না এই তো সেকালে সেকালে, এই তো জীবনে ধন্য কাল, এই তো আছো ভালোবেসে ভালো থেকেছে।
এ ভাই কোথায় যাচ্ছি?
এ ওই রে ঘুরতে।
ঘুরতে যাচ্ছে। জামা প্যান্ট গুলো চেঞ্জ করোনি? সারা জীবন তো সেই একই জামা প্যান্ট পরে ভিডিও করি।
ও টাকা টাকা কি করি বলতো?
টাকা ফাকা নি, জামা প্যান্ট কেন, জামা প্যান্ট কেন, ঠিক আছে? ইয়ে এইসব জামা প্যান্ট পরলে আজকাল আর মেয়েরাও তাকাবে না, ঠিক আছে? একটু মডার্ন হয়, মডার্ন একটু সেক্সি মতন জামা পরতে হবে, ঠিক আছে? এ এই হাত লাগে সব বয়স্ক লোকরা পরে, তুই পরে?
না তো হয়তো ইয়ং ইয়ং।
এই বডি বডি খুলে খালে ঘুরতে হয়, এইসব জামা পরে নি, ভালো জামা কেন, ভালো জামা কেন। চললু মা, আমার বাড়ি গেলাম বউ বকবে।
ও শালা বলে গেল নতুন জামা প্যান্ট কিনতে যাই, দেখি বন্ধুদের কাছে যাই, কি করবো। শালা বলে মেয়ে তুলবি, ইউটিউব দেখেনি, ইউটিউব দেখে না, ইউটিউবে কি লেখা ছিল? রোজ খেতে যাও মোটু বৌদি কাউ শুধু বৌদি তুলবো, মেয়ে তুলবো কে? দেখি যাই, ফ্যাশন সেই যাই। যদি না থেকো তুমি আমার কাছে, তুমি দাঁড়াও, দাঁড়াও,
কি হবে
যদি পারো
কি রে, আজকে যা হবে।
কাছে এসে মা পারো।
কোথায় যাবি? কোথায় যাবি? কোথায়?
এই
হয়নি।
আজকে না
ভাই ভালো আছিস তো? হ্যাঁ খবর পেয়েছি, একটা লোক আমার খাওয়া বলতে, চ একটু জামা প্যান্ট কিনে আসি তুই, চ।
কি খবর?
আমি
হুম
একদম মন ভালো না।
বাদ দে, আর কি বলবো, বন্ধু বন্ধু পয়সা কালা বন্ধু পনেরো এক হাতে মারা। বন্ধু চাই চ, তুই তো কোনো ঘরে কাজ খাইনি, মেয়েকে পেয়ে গেছিস,
এই আজকে আমার মন ভালো নেই, একদম মন ভালো নেই।
মন ভালো নেই। তুই চ, তুই আমার মনে হচ্ছে আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড নাকি, লোকের মুখে শুনেছি তুই আমার নাম নাম জয়গান গাছ, চ তুই চ।
আজকে আমার মন ভালো নেই।
ও মন আমি মন ভালো করে দেবো, চ।
আজকে আমার মন ভালো নেই।
তোরা মনে তোরা কি হয়েছে, তোরা মনে কি হয়েছে, মনে কি বিঘা চাপাতেছে?
আজকে আমার মন ভালো নেই।
চ না
আমার মন ভালো না, মন ভালো নেই
তুই চ, চ বাদ হেঁকে চ
না, একদম মন ভালো নেই আজকে।
মন ভালো নেই।
যাবি নি? তার কি করবো বলি, চলো তাহলে কি যাই এবার, কি বলবো। এখন ইউটিউবে শুধু এই গান চলতেছে রে, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, তু তো তুম দিদা আসতেছে।
যদি পারো সামনে এসো, কাছে এসে মায়া বা
কোথায় যাচ্ছি ভাই?
এই যাচ্ছি আর দেবো বলবো একজন বই কোথায় বললুম প্রচার এই পাঁচু প্রচার প্রচুর বললুম, যাই চ জামা প্যান্ট কিনতে যাবে না, বলে মন ভালো নেই, মন ভালো নেই, মন বলে মন কেমন কেমন করে, তা ও বলুক গে কি হবে কি চ শপিং মলে যাই দুজনে, কি করে প্যান্ট জামা কিনতে হবে। কানে কামড়াবে না কিন্তু, তো বিঘা চাপড় দেয়।
কামড়াবড়ি। আজকে আমার মন
হ্যাঁ তোর মন ভালো নেই, মন ভালো করলো কি করতে হবে বল? যাবো তুই নিয়ে যাবো আজকে,
আজকে আমার মন ভালো নেই।
নাকি মন ভালো নেই? চ চ যাবো চ, করে নি, মন ভালো করে দিই আমি।
যেতে পারি একটা সত্ত্বে।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় বড় ধানে ধান মারবে। বল
বলবো,
বল।
দেখ তুই যাচ্ছি কি করতে,
এ হুম
তুই যাচ্ছি কি করতে,
শপিং মলে
কি কিনতে?
জামা প্যান্ট,
আজকে আমার একটা জামা প্যান্ট কিনে দিবি?
জামা প্যান্ট
জামা প্যান্ট নাই রে, জামা প্যান্ট কিনে দিবি কি? তাহলে যাবো বল।
যেতে পারি, দিতে পারি, আমার একটা শর্ত আছে।
কি বল?
আছে
বলো। কেন তোর আবার কি হলো? তুই তো যাই বলছিলি তোর মন ভালো নেই কেন? জামা প্যান্ট কিনতে বলছি বলে ওই জন্যে
প্যান্ট কিনবই নি, জামা প্যান্ট কিনবই নি, গেহ কাকা যা প্যান্ট কিনি তাই বই থাকবো, বই তুলবো নি আর। গেহ কাকা দেশে যা প্যান্ট কেনা বল, জামা প্যান্ট কিনে দে, মন ভালো নি, তাই মন ভালো হয়।
তো জামা প্যান্ট দিতে হবে না।
আজকে আমার মন ভালো নেই।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. আর তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, করতে হবেও না, বড় বড় চ্যানেলকে গিয়ে তোমরা সাপোর্ট করো, আমাদেরকে করতে হবে না।
আর আর তো আমাদের মানে ভিডিও এখন তো খুব ভালোই হচ্ছে, তোমরা ঠিকঠাকভাবে শেয়ারও করছো না, সাবস্ক্রাইবও করছো না। তো কী হবে কি সাবস্ক্রাইব করলে, লাইক করলে তোমাদের তো কিছু যায় আসে না। তো এত কষ্ট করে ভিডিও করছি, প্লিজ সাবস্ক্রাইবটা অন্তত করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমাদের যেটা মনে হয় ভিডিও দেখে কোনো একটা ভুল কিংবা ঠিক কিংবা হাসি লাগলে যেটাই মনে হয় না কেন, তোমরা যাও গিয়ে কমেন্টে বলো আমাদেরকে সেটা, ঠিক আছে? তো আপাতত এই পর্যন্ত, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
তো বাই।